আগস্ট মাসে লিজ লওয়ার পরে মাছ সহই নি। তো হঠাৎ রাত একটা দুই মিনিটের দিকে আমার কাছে ফোন গেল যে পুকুরে মাছ মারা হচ্ছে। তো কে, তো এটা কেউই বলতে পারে না। পরোক্ষভাবে আমি হচ্ছে যে ফোনে যোগাযোগ করি আমাদের পাহারাদার রেজাউল সাহেবের সঙ্গে, উনি পালাই গেছে। যাওয়ার পরে আমি আমার এখানে যে আত্মীয় আছে তাদেরকে ফোন দিয়ে পুলিশের সহযোগিতা চাই। পুলিশের সহযোগিতা চাইলে ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে বলে যে সকালে যোগাযোগ করেন। থানায় ফোন দিলে বলে যে সকালে যোগাযোগ করেন। পরক্ষণে হচ্ছে সেনাবাহিনীর হস্তক্ষেপে এরা এখান থেকে পালায় যায়। পালায় যায় পালানোর আগে এলাকাতে রাত্রে মাইকিং করে যখন গ্রামবাসী হচ্ছে যে ঘেরাও করছে, এই সময়তে তারা পালায়। পালানো পালাই যে এই যে জাল টাল সব এখানেই আছে। পরক্ষণে এই যে আমাদের এই জালা ভাই আছে, যিনি জাল নিয়ে এসছিল এবং যিনি জালের মালিক, উনি ওনাকে সকালবেলায় হচ্ছে যে ধরলাম। উনি বলল যে ওই যে মেজর নাকি এখন নিম্বার থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়েছে, উনি প্রেজেন্ট এখানে থেকে ওনাদের মাছটা মারাচ্ছিল এবং সে হচ্ছে যে সকালবেলাতে আমার সঙ্গে দুইবার যোগাযোগ করছে, আমি কোনো হচ্ছে যে তার সঙ্গে কথা হয় নাই।
আচ্ছা, আপনার এই পুকুরে কি পরিমাণ মাছ রয়েছে, কত টাকার মাছ রয়েছে?
তাও বিশ লক্ষ টাকার উপরে মাছ আছে, একশো মনের উপরে মাছ।
প্রিয় দর্শক, আমি সরাসরি কথা বললাম লিজকৃত মালিক শাহজাহান আলীর সঙ্গে। আমি এখন এক একজন প্রতিবেশীর সাথে কথা বলবো আহ, গতকালের ঘটনা সম্পর্কে। আচ্ছা বলেন তো আপনার নাম পরিচয় দিয়ে কি ঘটনা?
আসসালামু আলাইকুম। এখানে আমাদের এই পুকুরটা এই সরকারি পুকুর।
আপনার নাম পরিচয় বলেন।
আমার নাম পার্বত আলী। এই সরকারি পুকুর আমরা এগারো সাল থেকে বাইশ উনিশ সাল পর্যন্ত নিম্ন কোর্ট, জজ কোর্ট এবং হাইকোর্ট আমাদের সরকারের নামে নিজ সরকারের কাগজপাতি, সরকারের নামে রায়। একজন জালিয়ত এ ছাত্তার এবং আজাহার ওর এই এই অল ফ্যামিলি, আমি প্রত্যেকের নাম করব, এরা এই ভাগ জ্বালায় জাল কাগজ তৈরি করে প্রত্যেকটা, খালি এখানে না সব জায়গাতে এরা জালিয়ত।
নাম উল্লেখ করেন।
এদের কাজই হয়েছে জাল কাগজ তৈরি করে মানুষের সাথে এরকম ভাবে দুই নম্বরই করা।
হয়রানি করা।
হ্যাঁ, তারপরে আর্মি সাহেব আর্মি আসছিল, আমাদের ডাকের কাগজ, ওই যে তিনি বললো শাহজাহান ভাই, ওই ডাকের কাগজ আর্মি সাহেব দেখেছে কত টাকা ডাক, কত পর্যন্ত ডেট, আমাদের নিম্ন কোর্টের রায়, জজ কোর্টের রায়, হাইকোর্টের রায় পর্যন্ত সেনাবাহিনী দেখে টুক লেখা নিয়ে চলে গেছে। এবং ওই জুবাদ সাহেবের অভিযোগ দিয়েছিল, উনিও সব কিছু কাগজপাতি দেখেছে।
দেখার পরে হঠাৎ এই রাত্রিরে এই লোকজন নিয়ে এসে এরকম ভাগে বেআইনি ভাগে মাছ মেরেছে, আমরা বুঝতে পারবো না।
হাসা বলল
হাইসা বললম ফালা মানে যত রকমের সন্ত্রাসী করতে যা যা প্রয়োজন, এই যে এই আজাহার, তারপরে যে মেজর বর্তমানে যে পার্থ যে চেয়ারম্যান হয়েছে যিনি, উনি ওনার অর্ডারে, আর এখান থেকে আমলিকের এই যে আজাহারেরা, এই যে বকুল জানাইলো না, বকুলে যে ভোটে দাঁড়ালো আনারস লিয়ে, ওই সাত্তার আজহার আর গ্রুপটাই তাকে দওয়াত করে নিয়ে আসে, ভোটের পরে দওয়াত করে নিয়ে এসে ওখানে এসে মাইক বাজা মাইক বাজা ওখানে ফুলের মালা দিল, তারাই সাজা বিএনপি সাজা বিএনপির সাথে ঘুরে।
কে কে ছিল? নাম করো, কে কে নাম কারা কারা মাছ মেরেছে? ফুলের মালা
আর আমি জিয়াউর রহমানের আদর্শ, আমি একজন বিএনপির লোক, আমার সেই জায়গাতে থান নাই, এই দালালের কাছে আমার থান নাই।
আপনার কত টাকার মাছ মেরেছে আপনার মনে হচ্ছে, আইডিয়া করছেন?
নিম্ন বিশ লক্ষ টাকার মাছ তারা উঠালিয়েছে।
মাছটা কি কি যোগে নিয়ে গেছে?
ঠিক আছে।
আপনার এই কয়েকটা পিক আপ, সাত আটটা পিক আপ এলিয়েছে।
কতজন লোক মাছ মেরেছে?
তাও এখানে মনে করেন এই মাছ মারতে হলে কম করে না হলেও পঞ্চাশ ষাট জন।
আচ্ছা, কি আপনার কি
আর রাজশাহী ছিল মনে করেন একবারে ভিড়া।
কি প্রজাতির মাছ ছিল এখানে?
এখানে রুই, কাতল, সিলভার, মিরকে, বাটা, মানে সর্বরকমেরই মাছ।
মিরকে,
মাছগুলো কত বড় সাইজের ছিল?
আপনার দেড় কেজি থেকে দুই কেজি, ঊর্ধ্বে দুই কেজি, আর নিম্নে মনে করেন যে হাফ কেজি, এর নিচে মাছ নাই।
তাহলে আপনার আইডিয়া কত টাকার মাছ মেরে নিয়েছে আপনি মনে করছেন?
তাও মোটামুটি ধরেলেন যে নিম্নে পনেরো লক্ষ টাকা, হয়তো সব মাছ তো তুলতে পারেনি, নিম্নে পনেরো লক্ষ টাকার মাছ তুলেছে।
উম, কাদের নেতৃত্বে করছে?
এটা ওই যে ওই যে আজাহার, সাত্তার, ওদের বেটারা, তারপরে ওই যে আমি সবার নাম করে দেব, অসুবিধা নাই,
বলেন।
মালেক, বাবুল, হাসান, তারপরে উবেল, খালেক, মালেক, মালিকের বেটার নাম
রুবেল।
বাবু,
বাবুল, তারপরে আশেল,
রাজু,
রাজু, বেলাল।
বৃষ্টি এসে গেল।
জামাল হাসান।
প্রিয় দর্শক, একজন এলাকাবাসীর সাথে কথা বললাম, তিনি গতকালের যে ঘটনা।